ত্রিপুরাতে ফের সিপিএমে যোগদান, শাসক দল ছেড়ে বাংলার পর ত্রিপুরায়। দেখুন ফুটেজটি। পেলেন Sobuj banga news, আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিবেদনটি তুলে ধরেছি। 53 কৈলাসহর থেকে শাসক দলের ভোটার তারা স্বইচ্ছায় কিন্তু সিপিআইএম পার্টিতে যোগদান। কার্যত যতই কিন্তু রোদের তাপ বাড়ছে, ততই কিন্তু শাসক দল ভাঙছে, একথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। প্রায় যদি আমরা দেখি তাহলে 28 জন বিজেপির নেতা দল ছেড়ে সিপিএমে যোগ দিলেন। একই সঙ্গে সংখ্যাটা কিন্তু আরও বাড়তে পারে, যে প্রার্থী সংখ্যাটা বলছে প্রায় 500 জনেরও বেশি আগামী দিনে সিপিআইএমে যোগদান করতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। কিন্তু আজকে আমরা Sobuj banga news যে প্রতিবেদনটি তুলে ধরেছি সেটাই একটা বড় পাওনা, বড় চ্যালেঞ্জের মুখেই শাসক বনাম বিরোধী। তো Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।